তো দেখো আমার স্নান করে নিত্য পুজো দেওয়া কমপ্লিট। আজকে বেশ জবা ফুল ফুটেছে দুটো, তো ঠাকুরের পায়ে দিলাম। আর এখানে প্রত্যেক দিনকার মতন ও স্নান করে কর্পূর জ্বেলে দিল। তো নিত্য পুজো দিয়ে আমার কমপ্লিট। সবাই উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো আজ হচ্ছে তোমার বুধবার। তো দেখতেই তো পেলে আমি তখন নিত্য পুজো দেওয়া আগে আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে ও তো এখন বাড়িতে আছে, ওই জন্য আমি ছোটো মেয়েটাকে বড় মেয়েটা স্নান করার পর ও স্নান করে নিচ্ছে, যেহেতু কোনো কোনো ভাড়া তো এখন আর যাচ্ছে না। তো স্নান করে ও পুজো মানে ও নিত্য পুজোটা করে না, ও একটু মালা গুরু নাম জপ করলো। আর আজকে কর্পূরটা হয়ে জ্বালিয়ে দিল। তো তখন তো তোমাদের সাথে শেয়ার করলাম। তখন সবারই জল খাবার খাওয়া হয়ে গেছে, একটু আলু মুসুরি সেদ্ধ করলাম, তো ওইটা দিয়ে তৃপ্তি করে মুড়ি খাওয়া হয়ে গেছে, মানে পরিমাণে বেশি মুড়ি খাওয়া হয়ে গেছে। যেহেতু রাতের দিকে সেরকম ভারী খাবার খাচ্ছি না, তো সকালে যেহেতু শুধু চা খাই, যখন ওই স্নান করে তখন খুব জোর খিদে পায়, তো যখন খাওয়া হয়ে গেছে আলু মুসুরিটা তোমার সাথে আর ভিডিও করিনি, অনেকক্ষণ ভিডিও করিনি। মানে দেখতেই পাচ্ছ আমি গল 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 করে ঘামছি। মানে কালকে তো বললাম কালকে মনে হচ্ছে সেরা গরম ছিল, বা কালকের থেকে আজকে মনে হচ্ছে আবার সেরা গরম। তো দেখো এখন বসে আছি, তো এখন গল গল করে ঘামছি। এই কুমড়োটা সকালে কেনা হয়েছিল, তো ভাবলাম আজকে কুমড়ো তরকারি করব আর ডিমের ঝোল করব। তো এই যা রোদ গরম, তো বলছে থাক কুমড়োটা আর করতে হবে না, সন্ধ্যাবেলায় পকোড়ি করে দেবে। হ্যাঁ, আর আর আমি স্নান করার আগে ছোটোটাকে স্নান করিয়ে দিয়েছিলাম, তো এখানে খেলছে, বড় মেয়েটাও এখানে ওরা মোবাইল দেখলো। তো আর বললাম তো কুমড়োটা আর করলাম না গরমের জন্য, ও বলছে ছেড়ে দাও আর ডিমের ঝোল করো, এই দিয়ে হয়ে যাবে দুপুরে খাওয়া দাওয়া। কারণ গরমের জন্য আর রাঁধতেও ভালো লাগছে না, খেতেও ভালো লাগছে না। আর ওদের তাপটা একবার দেখো শুধু। তো ভাতটা আমি নামিয়ে দিয়েছি, মশলা এখানে সমস্ত কিছু দেওয়াই আছে এখানে, যা যা রুটিন মশলা, আদা রসুন জিরা টমেটো সব কিছু মিট মশলা, আলু এখানে ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজটা ভাজছি, ডিমের ঝোলটা হলেই হয়ে যাবে। কারণ হয়েছে আমার রাতে ঘুম আসতেই চাইছে না, ঘুম আসতেই চাইছে না, কিছুতেই ঘুম আসছে না। দেড়টা পৌনে দুটো মতো টাইম হচ্ছে, তারপরে আমি একটু ঘুম হচ্ছি। আর সকালে উঠতে লেট হয়ে যাচ্ছে, আর ওই জন্য সকালে উঠতে লেট হয়ে যাচ্ছে। আর স্কুল যেহেতু নেই, অত চাপ নেই, ঘুমিয়ে যাচ্ছে সাড়ে সাতটা পৌনে আটটার দিকে। তো ওই জন্য তারপরে আবার বাসি কাজ যেগুলো আছে, ওই জন্য স্নান করে হ্যাঁ এগারোটার মতো টাইম হয়েছে। এক তরকারি ভাত রাঁধতে এখন সাড়ে বারোটা পৌনে একটা মতো টাইম হলো। এই ঝোলটা হলেই হয়ে যাবে, কারণ সকাল করে রান্না করলে এতটা গরম লাগে। তো বছর বছর গরম বেড়েই চলেছে। জানলা দিকে বসে আছি, এই হাওয়াটাও গায়ে লাগছে না। গরমে দুটো হনুমান এসেছে, তিনটে বাচ্চাগুলো, তো ওদেরকে আলু দেবে এখন, কারণ এই গরমে ওদেরও আমাদের কাছে আম ধরে, এমনি সময় ওরা আম নষ্ট করে আম খায়, এবছর তো আম ধরেনি।
আরেকটা আসছে, এই আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা।
তো বাবা চারটে, তো ওদেরকে আলু দেবে, হুম তা আলু দেবে ওদেরকে।
সবাই চারটা
হনুমানগুলো এসছে, বাচ্চারা রোদ গরমে কিছু পেছে না খেতে, কি খাবে?
দাঁড়াও দাঁড়াও, অমনি করিস না তো, লে তুই দাঁড়া না, কি বলে লে আলু
আসতে মানে একটু বাঁচছিস।
অমনি করিস না, লে লে আলু লে, ভিআইপি বটে, ভিআইপি।
ও ভিআইপি বাবু, আমাকে একটা তো আমাদের
তো দেখো ওদের খিদে লেগেছে, তো আলু দিলাম, আলু খেলে একজনা খেলো না, তো এখানে বিস্কুটগুলো দিলাম রোদ গরমে বাচ্চাগুলো।
আ আ লিবে লিবে
ওকে সবাই খেতে, সবাই
সবাই চারটে আছে ভাই, এগুলো দে,
ও কাবালে
হাওয়া নিতে এসছে। আ আ আ আ আ আর ইচ ইট।
কোন লাগে?
আগে খেতে দিয়ে দিলাম, ওরা খাক, আমরা একটু পরে খাবো। এখন কিন্তু পাঁচটার মতো টাইম হলো, তখন মেয়েগুলোকে খেতে দেওয়ার পরে একটু পরে আমরাও খেয়ে নিয়েছিলাম, তোমার সাথে শেয়ার করিনি। প্রত্যেক দিনকার মতন টানা একটা ঘুম। তো উঠেই প্রথমে চা খেয়ে নিচ্ছি, চা খাওয়া কমপ্লিট। চা খেয়ে তারপর আবার জল খাওয়ার দিকে অনেকগুলো বাসন ছিল, চা খেয়ে চটপট সমস্ত কিছু বাসন নিয়ে মাত্র ধুলাম, কুকারটাও লাগিয়েছিলাম জলখাবারের জন্য, ডাল সেদ্ধ করেছিলাম। তারপরে ঘরগুলো একদম অগোছালো হয়েছিল, এই ঘর ঝাড় দিলাম, বারান্দাটাও ঝাড় দিলাম। আরেকবার মুছলে হতো, কিন্তু এই এখন আর মুছতে পারছি না। তারপর আবার এই আলনাটা গুছালাম, এই ঘরটাও ঝাড় দিয়ে পরিষ্কার করলাম। হ্যাঁ, তা এখন কারেন্ট চলে গেল, সব কিছু মোটামুটি বিকেলের কাজ আমার কমপ্লিট। আমার অবস্থাটা দেখায়, আমার অবস্থা সিঁদুরটা গোটায় একদম ছাপচে গেছে, এটা কিন্তু কোনো রকম মুখে এখনও জল দিইনি। ঘুমায় উঠে চাটা খেয়ে এতগুলো কাজ করলাম।
কালকের থেকে আজকে মনে হচ্ছে অতিরিক্ত গরম লাগছে, যাতে না মানে যখনই কোনো কাজ করছি মনে হচ্ছে মনে হচ্ছে এখনই হার্টের দোষ হয়ে যাবে, এরকম অবস্থা। কাজ এখন আমার কমপ্লিট হয়নি, এখন উঠোনটা ঝাড় দেবো, তারপরে নাইটিটা কাচবো, তবে একটু ছাদে বসতে পারবো। আর এখন থেকে একটু একটু হাওয়া দিচ্ছে, এখন একটু একটু পাতাগুলো নড়ছে, সারাদিন পাতাগুলো নড়েনি। তো উঠানটাতে ছোটো মেয়েটা খেলছিল, অগুছালো করেছে, তো উঠানটা একটু ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে নিই, তবে আমার বিকেলের কাজ কমপ্লিট। একদম গল গল করে ঘাম বার হয়েছে। তো চলো, কারেন্টও চলে গেল, এই কাজগুলো করে নিই। আমাকে সন্ধ্যা লেগে গেছে, এখানে আমি সন্ধ্যা প্রদীপটা জ্বেলে দিয়েছি। আর যেমন কিছু বিস্কুট, সুজি আর দুধ শেষ হয়ে গেছিলো, বিকেল ওকে দোকান থেকে আনা করালাম, এখানে মেলে দিয়েছি, সুন্দর শুকিয়ে যাবে। আর ছোটো মেয়েটা আজকে দুপুরে ঘুমায়নি, খেলছি বললামই তো। তা এখন অনেকক্ষণ হলো ঘুমিয়ে গেছে। হালকা বিকেল বিকেল আমি নাইটিটা কেচে আর করে এলাম, তখন দেখছি যে ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে। এখানে ফ্যান একটা চালিয়ে দিচ্ছি, ঘুমা। কারণ দুপুরে আমার সাথে ঘুমা, আজকে ঘুমায়নি, নিচে খেলছিল সারা দুপুর, তো এখন ঘুমিয়ে গেছে। থাক, রাতে উঠিয়ে খাইয়ে দেবো, যে আবার যদি ঘুমায় না কি করবে কি জানি। সন্ধ্যা দিয়ে নাইটি কেচে তারপর আমি এখানেই বসেছিলাম। তারপরে বললামই তো কুমড়াটা ওই বেলার থেকে কাটাই ছিল, তো মানে নিচে বসে আর কিছু কাজ করা যাচ্ছে না, রুমে বসে। আমি বললাম এখানে তুমি টর্চটা জ্বালো, এখানে তো লাইট আছে কিন্তু ব্যবস্থা আছে, কিন্তু বোর্ডটা কোনোরকম খারাপ হয়ে গেছে। তো কুমড়াটা বানাচ্ছে, এখন পকোড়ি হবে, সকালে তো হয়নি। আর সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো গাছগুলো ললে বোঝা যাচ্ছে। আর এখানে পকোড়ি করবো ওই জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি, নুন, হলুদ, জোয়ান, আর এখানে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কুমড়োটা দিয়ে ফেলেছি। আর ছোটো মেয়েটা ঘুম থেকে উঠে গেল এখন। কিন্তু পকোড়ি ছাঁকা কিন্তু কমপ্লিট, এতগুলো মতন পকোড়ি এখন রয়েছে, এটা রাতে মুড়ি দিয়ে খাবো। আর এখানে দু গ্লাস চা নিয়ে নিয়েছি দুজনকার, আর এখানে চা আর গরম গরম পকোড়ি খাবো, এটাই সন্ধ্যাবেলায় টিফিন। বড় মেয়েটা ছোটো মেয়েটা ওরা তো এখন খাবে না, ওদের জন্য একটু সুজি করলাম, মানে ছোটো মেয়েটা উঠে গেলো, ওকে সুজি করে দিলাম, আর বড় মেয়েটা আবার ঘুমিয়ে গেলো, ওর জন্য সুজিটা করা রইলো। যদি পকোড়ি দিয়ে মুড়ি খেতে চাইছে তাই খাবে, একটু ছোটো মেয়েটা নিয়ে চলে গেছে, আর বড় মেয়েটা ঘুমিয়ে।